প্রথমেই বলি, সুন্দর একটা রাস্তা দেখে কার ঘুরতে মন চাইবে না বলেন তো? তাছাড়া এই রাস্তায় যতবারই আমি আসি ততবারই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ আমার বেশ ভালোই লাগে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। আজকে আপনাদের সাথে একটা ঘটনার কথা শেয়ার করব। তার আগেই বলি, আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যদিও বা আমি তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, আস্তে আস্তে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তারপরও বলবো, ছোট্ট ছোট্ট ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের সাপোর্টের মাধ্যমে ভালো কিছু করতে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কাজের কথায় আসি। যদিও বা ভিডিওটা বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার আগের, আগের বলতে গেলে আমি ভিডিওটা যখন করেছি তার 2 দিন পর আমাদের দেশে কোটা আন্দোলন শুরু হয়, তাই ভিডিওটা ছাড়া হয়নি। যাই হোক, আমি যে ঘটনার কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, এটা যে আমার প্রথম ঘটনা সেটা কিন্তু নয়। এইরকম আমার অনেকবার ঘটনাটা ঘটেছিল। তাও কিন্তু আমরা এখানে মেন রোডেই গিয়েছিলাম, মেন রোডেই ছিলাম। এরকম ঘটনাগুলো সবার সাথে হয়েছে কিনা তা আমার কিন্তু জানা নেই। তো যাওয়ার সময় আমরা এখানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। যেতে যেতে আমরা একটা স্পটে নামলাম কিছু ভিডিও করার জন্য। সেখানে এসে দেখি পুলিশরা হাজির। তারা আমাদেরকে দাঁড়াইতে বলল। আমরা অবশ্যই দাঁড়ানোই ছিলাম, তারপরও তারা আমাদের সাথে কথা বলে এবং গাড়ির লাইসেন্স আছে কিনা, সব কিছু আছে কিনা চেক করে, গাড়ি নতুন, আবার বিভিন্ন কথা বলে, বিভিন্ন প্রশ্ন করে তারা। এক কথায় বলতে গেলে এটা একটা হয়রানি বলা যায়। তারা আমাদেরকে যেটা বুঝাইতে চাইলো যে এখানে মেন রোডে এসেও যে এরকম কিছু প্রবলেমে পড়তে হয় সেটা আসলে জানা ছিল না। তারা আমার ফ্রেন্ডের সাথে কথা বলার সময় আমি প্ল্যানটা দেখেই তখন ভিডিওটা করেছি। তারপর সেখানে বিভিন্ন প্রশ্ন করতে করতে তারা আমাদের কাছ থেকে কিছু নাস্তা খাওয়ার জন্য টাকা চায়, কিন্তু আমরা সেটা অ্যাভয়েড করি এবং বলি যে আমাদের কাছে তো নিজেদের কাছেও টাকা নেই, এরকম একটা বায়না করে আমরা সেখান থেকে চলে আসি। তো সেখানে তারা ট্রলি ছিল, সেখানে সব কিছু দেখাশোনা করছিল। মেন কথা হচ্ছে সেটা না, আমরা সেদিক থেকে অন্য একটা স্পটে চলে আসি। আমার কথা হচ্ছে তারা তো জনগণের সেবা করে, সেক্ষেত্রে আমরা মেন রোডে থাকা অবস্থায় কেন তারা আমাদের কাছে টাকা চাইলো, সেটাই হচ্ছে আমার প্রশ্ন। স্বাধীন হওয়ার আগে কিন্তু এরকমটা ঘটনা অনেকেরই আছে। যাই হোক, এত কথা না বলে আমি শুধু একটা কথাই বলবো, তাদেরকেও বলবো এবং সবাইকে বলবো, আমরা একজন আরেকজনকে রেসপেক্ট করি, তাতে আমরা সবাই ভালো থাকবো। আল্লাহ হাফেজ।